নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ভাইফোঁটার এই বিশেষ দিনে ভাইফোঁটার মাহাত্ম্য কী, ভাইফোঁটার উপকরণগুলো কি কি, ভাইফোঁটার দিনে এই বিশেষ নিয়মগুলো কি কি, সেই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। এবার চলো জেনে নেই ভাইফোঁটার বিশেষ মাহাত্ম্য কথা।
ভাই যেন হয়
স্কন্দ পুরাণে বলা হয়েছে, কার্তিক মাসের দ্বিতীয়া তিথিতে যদি কেউ মধ্যাহ্নকালে দুপুরবেলা যমুনায় স্নান করে এবং যমরাজের উদ্দেশ্যে পূজা অর্চনা বা আরতি করে, তাহলে তাকে আর যমলোক দর্শন করতে হয় না। এই দিনে বোনের হাতের নিরামিষ রান্না খাবার খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বোনকে উপহার দেওয়া, বস্ত্র অলঙ্কার দেওয়া শাস্ত্রে উল্লেখ রয়েছে। হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে যে যমুনা দেবী কর্তৃক যমরাজ ভোজন প্রাপ্ত হয়েছিলেন এই বিশেষ দিনে। এই বিশেষ দিনে বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রান্নাকৃত খাবার খেলে তিনি উত্তম ধন সম্পদ সৌভাগ্য প্রভৃতি প্রাপ্ত হবেন। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া যমুনা কর্তৃক যমরাজদেব অতিশয় ভগ্নী স্নেহ হেতুপূর্ণ ভোজন প্রাপ্ত হয়েছিলেন। সেই তিথিতে ভগিনী হস্ত হইতে যে মানব লোকে ভজন করেন তিনি বিত্ত সৌভাগ্য ও উত্তম ধন প্রাপ্ত হন। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে একদিন মৃত্যু দেবতা যম তার বোন যমুনার বাড়িতে গিয়েছিলেন আর যমুনা তাকে ফোঁটা দিয়ে আদর আপ্যায়ন করেছিলেন। আর সেই দিনটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, তাই এই দিনটিকে ভাতৃদ্বিতীয়া বলা হয়। 5ই কার্তিক 1432 বাংলা ইংরেজি 13ই অক্টোবর 2025 বৃহস্পতিবার পড়েছে এই বছরের ভাইফোঁটা। দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে চৌঠা কার্তিক 1432 বাংলা ইংরেজি 22শে অক্টোবর 2025 বুধবার সন্ধ্যা 8টা 16 মিনিটে এবং তিথি শেষ হবে 5ই কার্তিক 1432 বাংলা ইংরেজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার রাত্রি 10টা 46 মিনিটে। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় 5ই কার্তিক 1432 বাংলা ইংরেজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত। এবার চলো জেনে নেই ভাইফোঁটা দেওয়ার উপকরণগুলো।
জমির দুয়ারে
কাঁসার থালা, একটি নারকেল, চাল, কাজল, দূর্বা, গঙ্গাজল, প্রদীপ, চন্দন, শঙ্খ, দই, মিষ্টি, জল প্রভৃতি। ভাইফোঁটা দেওয়ার বিশেষ নিয়মগুলো এবার চলো জেনে নিই।
মাটিতে আসন পেতে বসে ভাইফোঁটা দিতে হবে। বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল দিয়ে ভাইফোঁটা দিতে হবে। ভাইফোঁটার থালাতে দূর্বা ঘির প্রদীপ রাখতে হবে। প্রদীপের মধ্যে একটু হলুদ দিতে হবে। এই দিনে ভাইরা বোনকে হলুদ রঙের উপহার দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে যমুনা নদীতে দুপুরবেলা স্নানের নির্দেশ রয়েছে, তবে সবার ক্ষেত্রে এই স্নান করা সম্ভব হয় না। এক্ষেত্রে একটু গঙ্গা জল ভাই বোন দুজন দুজনের হাতে নিয়ে একে অপরকে ছিটিয়ে দিলেই হবে। 5 বা 7 রকমের মিষ্টি খেতে দিবেন। 3 রকমের মিষ্টি দেওয়া অশুভ বলে মনে করা হয়। শুভ মুহূর্তে ফোঁটা দিতে হবে। ভাইকে মিষ্টিমুখ করানোর পর ভাইয়ের কাছ থেকে উপহার নিতে হবে। ভাই বোন একে অপরকে রূপোর জিনিসও উপহার দিতে পারো। এই দিন ভাইয়ের মঙ্গল কামনায় বোনেরা যে কোনো মন্দিরে গিয়ে ভাইয়ের নামে পুজো দিতে পারো। কেশর, চন্দন ও গঙ্গা জলের মিশ্রণে ভাইয়ের ফোঁটা তৈরি করতে হবে। দইয়ের ফোঁটা ও কাজলের ফোঁটা দিতে হবে। উত্তর বা পূর্ব দিকে মুখ করে ফোঁটা দিতে হবে। বিশ্বাস করা হয় যে উত্তর দিকে মুখ করে ফোঁটা দিলে ভাইয়ের কর্মজীবন ও আর্থিক জীবনে স্থিতিশীলতা আসবে। পূর্ব দিকে মুখ করে বসে ফোঁটা দিলে ভাইয়ের সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পাবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সকল ভাইদের জানাই ভাইফোঁটার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার সকল ভাইদের দীর্ঘায়ু কামনা করি। ভাই বোনের এই পবিত্র বন্ধন সারা জীবন অটুট থাকুক।
জমির দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
নমস্কার।